রাজ্য সরকারের যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় একটি আপডেট চলে এসেছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে একটি নোটিশ জারি করেছে। অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস সেপ্টেম্বরের 27 তারিখ থেকেই শুরু করে দিয়েছে। তো আপনি কিভাবে দেখবেন আপনার অক্টোবর মাসের পেমেন্ট প্রসেস হয়েছে কি না, এবং যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন আপনাদের আবেদনটি অ্যাপ্রুভাল হয়েছে কি না, বা যারা অলরেডি টাকা পেতেন হঠাৎ বন্ধ হয়ে গেছে তারা কি করে দেখবেন তাদের কি প্রবলেমের জন্য টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের অক্টোবরের পেমেন্ট প্রসেস হয়েছে কি না, এবং আপনি যদি নতুন আবেদন করে থাকেন তাহলে আপনার স্ট্যাটাসটি কীভাবে চেক করবেন, এবং আপনি অলরেডি টাকা পাচ্ছিলেন হঠাৎ হয়তো আপনার টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তো আপনি কিভাবে দেখবেন আপনার কি প্রবলেম হয়েছে। এবং অনেকের মুখে শোনা যাচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের 9 তারিখে দুর্গাপুজো, তো দুর্গাপুজোর উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার মাধ্যমে বোনাস দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন। খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে লিখে দিবেন লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনার প্রথমে লিঙ্কটা দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এই লিঙ্কে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট বা পোর্টালটি খুলে যাবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন enter application ID, mobile number, সাথে সাথে কার্ড নম্বর, আধার নম্বর। তো আপনি আপনার লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস বা পেমেন্টের স্ট্যাটাস বা পেমেন্ট প্রসেস হয়েছে কি না সেটির স্ট্যাটাস, বা আপনার টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে সেটির স্ট্যাটাসটি আপনি দেখার জন্য আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন এবং আধার নাম্বার দিয়েও দেখতে পারেন। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই অপশনটিতে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট, এই সিলেক্টে আপনারা ক্লিক করে দিবেন। সিলেক্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এবার আপনি যেটা দিয়ে দেখবেন সেই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। আপনার কাছে যদি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার থাকে তাহলে অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করে দিবেন। আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার সময় বা অ্যাপ্লিকেশনটি জমা দেওয়ার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দিয়েও আপনি চেক করতে পারেন। তারপর এখানে বলা হয়েছে আধার কার্ড নাম্বার, আপনি আপনার আধার কার্ড নাম্বারটি দিয়েও চেক করতে পারেন এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিয়েও আপনি চেক করতে পারেন। তো আমি আমার ক্ষেত্রে মোবাইল নাম্বারটি চুজ করে নিয়েছি, আপনার ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি আপনি চুজ করে নেবেন।
মোবাইল নাম্বারটি চুজ করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। এই ইন্টার মোবাইল নাম্বারের ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে। এই ক্যাপচার কোডটি আপনারা এই ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দিবেন। ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি। তো আপনি এই অ্যাপ্লিকেশন আইডিটি নোট করে রাখতে পারেন, না নোট করে রাখলে কোনো অসুবিধা নেই। এরপর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে আসার পর আপনারা এখানে বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখতে পাবেন। দেখতে পাওয়ার পর আপনারা এখানে একটি তীর চিহ্ন পাবেন। এই তীর চিহ্নতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো আপনারা এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের এখানে দেখতে পাচ্ছেন validation successful, ready for payment. তো আমি যার নামটি সার্চ করেছি তার ক্ষেত্রে তার কোনো প্রবলেম নেই, তার রানিং টাকা ঢুকছে, তাই জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন সাকসেসফুল। আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ধরে নেন আপনি টাকা পাচ্ছিলেন, হঠাৎ করে আপনার টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। যদি আপনার ব্যাংকের কোনো প্রবলেম থাকে তাহলে আপনাকে সেই প্রবলেমটি এখানে দেখিয়ে দিবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। যদি আপনার এখানে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে তাহলে আপনি আপনার নিজের ব্লকে গিয়ে এই বিষয় নিয়ে যোগাযোগ করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এদিকে মাসের নাম দেওয়া আছে, তারপর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেইগুলো মাসের পেমেন্ট হয়ে গেছে সেইগুলোর পেমেন্ট স্ট্যাটাসের এখানে দেখাচ্ছে পেমেন্ট সাকসেসফুল। এবার এখানে নিচে একদম আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। এবার আপনার ক্ষেত্রে আপনি আপনারটা দেখে নেবেন আপনারটা প্রসেস দেখাচ্ছে কিনা। হয়তো আপনারা সবাই জানেন অক্টোবরের 9 তারিখে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর আগে হয়তো 2-3 তারিখের মধ্যে আপনাদের অক্টোবর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। এবং যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের নাম্বার দিয়ে সার্চ করছেন বা আধার নাম্বার দিয়ে সার্চ করছেন বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে সার্চ করছেন, যদি নো ডাটা ফান্ড দেখায় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয়নি। যদি আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয় তাহলে আপনি আপনার এখানে আইডি নাম্বারটি দেখে নিতে পারবেন এবং কি আপনার পেমেন্টের স্ট্যাটাস আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। হয়তো আপনারা অনেকের কাছে শুনছেন এবং আপনাদের মনে একটি প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডারে এবার বোনাস দেওয়া হবে, এরকম আপডেট না নবান্ন থেকে দেওয়া হয়েছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দেওয়া হয়েছে। যদি এরকম কোনো আপডেট আসে তাহলে আমাদের চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের পেমেন্টের স্ট্যাটাস বা অ্যাপ্লিকেশনের বা আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আগামীকাল আবারও নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।